মালদহের হরিশ্চন্দ্রপুরে গভীর রাতে বোমাতঙ্ক। স্ত্রীর বাড়িতে বোমা ফেলার অভিযোগ প্রাক্তন স্বামীর বিরুদ্ধে। আতঙ্কে গোটা গ্রাম। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ঝিকোডাঙ্গা গ্রামে। গোটা ঘটনায় তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত্রি 1টা নাগাদ পরপর দুটি বোমার শব্দে কেঁপে ওঠে ঝিকোডাঙ্গা গ্রাম। ওই গ্রামের বাসিন্দা হালিমা পারভিনের বছর 10 আগে বিয়ে হয়েছিল পার্শ্ববর্তী গ্রাম রহমতপুরের রহিম আলীর সঙ্গে। এরপর 2 বছর আগে তাদের ডিভোর্স হয়ে যায়। তাদের দুই সন্তান রয়েছে। বর্তমানে তারা রহিমের কাছে থাকে। অভিযোগ, ডিভোর্সের পর থেকেই রহিম আলীর তরফ থেকে হালিমাকে ক্রমাগত হুমকি দেওয়া হতে থাকে। এমনকি প্রাণে মেরে দেওয়া হবে বলেও হুমকি দেওয়া থাকে রহিমের পক্ষ থেকে। এই নিয়ে বেশ কয়েকবার গণ্ডগোল হয়। বর্তমানে হালিমা ঝিকোডাঙ্গার বাবার বাড়িতে আছেন। গতকাল রাত্রি 1টা নাগাদ হঠাৎ করে পরপর দুটি বোমার আঘাতে কেঁপে ওঠে হালিমার বাড়ি। বাড়ির লোকেরা বাইরে এসে দেখতে পান তাদের এবং তাদের পাশের এক কাকার বাড়িতে বোমা মারা হয়েছে। এরপরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। হালিমা বলেন, আমি বোমার আওয়াজে বাইরে এসে দেখতে পাই আমার প্রাক্তন স্বামী দৌড়ে পালিয়ে যাচ্ছে। আমাকে প্রাণে মারার জন্যই এই বোমাটা ফেলেছে। ডিভোর্সের পর থেকে ক্রমাগত আমাকে হুমকি দিচ্ছে মেরে ফেলার। বিয়ের পর থেকে আমার ওপর ক্রমাগত অত্যাচার করত, আমি কাউকে বলতাম না। তারপরে অত্যাচার সহ্য করতে না পেরে আমি ডিভোর্স দিয়েছি। এখনও আমার পিছু ছাড়ছে না। আমি এর আগেও থানায় অভিযোগ করেছিলাম, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি।
ওই বোমা প্রথম বোমটা ফেলেছিল কি না, তো সবাই জাগলো। জাগার পরে দেখছি যে ওখানে জান্নাতে দেখলাম আরও দু তিনজন ছিল, আমি ওকেই দেখতে পেলাম।
কে সে?
চিনতে সে রহিমা আছে, হ্যাঁ, রহমতপুর আমি দেখেছি, ঠিক আছে। দেখার পরে তারপরে বোমটাতে পড়লো কি না, সবাই জেগে গেল।
বাড়িতে কখন তখন কে কে ছিল?
বাড়িতে ছিল বাবা, মা, ভাই, আর কি বলে আমরাই ছিলাম, আর কেউ ছিল না। আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক নাই। আমার বিয়ে হয়েছিল কি না, ডিভোর্স হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। তারপর
কতদিন আগে বিয়ে হয়েছিল?
2010-এ। প্রায় 10, তারপরে 2010-এ বিয়ে হওয়ার পরে এই 2023-এ ডিভোর্স হয়ে গেছে।
তারপর? কি কারণে?
আমাকে অনেক অশান্তি করছিল, জ্বালা করছিল, গাল দিচ্ছিল, বলছিল ওর বাবার সাথে থাকতো, যা তা অনেক কথা বলেছে, অনেক গাল দিচ্ছে, সন্দেহ করছিল, যা কিছু বলেছে, সব নোংরা নোংরা ভাষায় গাল দিত, মারতে ধরে। আমি কাউকে বলতাম না। বলছে আমাকে মেরে ফেলবে, বোম ফেলে সবাইকে মারতে চায়, ওকে আমাকে বলছে।
এর আগে।
যদিও সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন রহিম আলী। তিনি জানান, ওর সঙ্গে আমার ডিভোর্স হয়ে গিয়েছে, তারপর থেকে কোনো সম্পর্ক নেই। হুমকি দেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমি কালকে রাত্রে আমার সন্তানদের সঙ্গে ঘুমিয়েছিলাম। আমাকে ষড়যন্ত্র করে ফাঁসাবার জন্য এই ধরনের অভিযোগ তুলছে।
তো মিথ্যা অভিযোগ দিচ্ছে, আমরা ওগুলো তো কোনো ই নাই। আর ও আমার বিয়ে করেছিলাম ওখানে, ও আমার নিজের মধ্যে ডিভোর্স নিয়ে নিয়েছে। আমি ছেলে মেয়ে গেলে এই করে করে আমি থাকছি না। এগুলো মিথ্যা অভিযোগ। আমি তো মেয়ে গেলে ঘুমিয়েছিলাম রাত্রেবেলা।
মেয়ে ছেলে গেলে আমরা এখানে থাকছি, আমি কুড়ে ঘরে। ওরা মিথ্যা অভিযোগ দিচ্ছে, ও তো নিজের মতো ছুটে গেছে, আমি ছেলে মেয়ে গেলে এখানে থাকছি, মিথ্যা অভিযোগ দিচ্ছে ওরা। আমাদের সাথে ও 2 বছর থেকে কোনো রিলেশনই নাই, না কোনো কিছু ছুটে গেছে, ও কোনো রিলেশন নাই ওদের সাথে আমাদের। না, আমার স্ত্রীর সাথে কোনো অভিযোগ কেন, ওদের সাথে আমার কোনো কন্ট্রাক্টই হচ্ছে না। আমার বউর সাথে কোনোদিন ফোনে যোগাযোগ হয় না, না ওর সাথে আমি আগে দিকে সামনের দিকে কোনোদিন গিয়েছি কেউ বলতে পারবে না। এগুলো মিথ্যা অভিযোগ করে ওরা ফাঁসানোর চেষ্টা করছে ওদের।
এদিকে এই ঘটনার পরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
রহিম ফেলেছে।
কোথাকার? কোথাকার?
এটা ওই রহমতপুরে।
কেন ফেললো?
আমার সঙ্গে তো কোনো ই নাই, আমার ভাই ভাতিজির ব্যাপারে ওর সঙ্গে গন্ডগোল আছে।
কি আছে বিষয়টা?
ও মানে ছাড়াছাড়ি ব্যাপার আছে। এ বলেছে যে আমাকে ছেড়ে দিয়েছে। আর
মানে কি হয়েছিল আপনার ভাতিজির সঙ্গে? কার কি হয়েছিল? ওর কি বিয়ে হয়েছিল?
আর বিয়ে হয়েছিল, দুটো চ্যাংড়া আছে।
তারপর?
হ্যাঁ, তারপর ছুটাছুটি হয়ে গেলো, কি গোলমাল হয়ে গেলো ওদের। তো ওই গোলমালের পরে এ চলে আসলো এখানে। আবার ও বলছে যে আমি নিয়ে যাব, এ বলছে না আমি যাব না।
আচ্ছা, কখন ঘটনা ঘটেছে? এই যে বোম ফেলেছে কখন?
এটা 1টা 29 মিনিটে।
রাত্রে?
আমার আফসার আলী চাচার বাড়িতে দেখলাম
এসে কি দেখলেন?
বম ফেলেছে, দুটা ফেলেছে।
কটা বোম ফেলেছিল? কোন গ্রাম এটা?
এটা ঝিকোডাঙ্গা।
তো কারা এটা করেছে জানেন?
কারা করেছে আমি বলতে পারছি না, প্রশাসন বলবে।
কি?
প্রশাসন মানে এরা হিসাব দিবে, মানে কিছু একটা মানে করতে হবে। ফেলেছে, ওদের ব্যবস্থা মানে শাস্তি হোক।
আমরা তো রাত 11টার সময় আমরা এখানে ঘুম থেকে সবাই ঘুমে গেলাম, পড়লাম সবাই নিজে নিজে রুমে পড়লাম। তারপরে দেখছি কি তখন 1টা 1:30 বাজলো, তখন খুব একটা বিকট শব্দ যে আমাদের জানলাত হলো, ওই পাশের বাড়ির জানলাটাতে খুব ভারী। আমরা চিৎকার ভাবে উঠে নে বলছি, এর বাবাকে বলছি, মেয়ে ছেলেকে ডাকছি, মেয়েকে ডাকছি, এই রে হালিমা কি হলো, আমার ছেলে মূর্ত কি হলো রে, আমার বাড়িতে কেউ আগে এই জানলাতে ই ফুটালো, বার ফুটালো। ওখানে দেখছি আর আবার চিৎকার করে উঠে সবাই তো কান্নাকাটি করে কাঁপনি উঠে গেছে। উঠার আগে দেখছি কি যে আমার মেয়ে ওই জানলা দিয়ে খুলেছে, দেখেছে যে ওখানে ওই রহিম ওইখানে দাঁড়িয়ে আছে। তখন দৌড়াচ্ছে, দেখছে যে পিছনে থেকে দেখছে যে ওটাই রহিমে আছে, এমনি রহিম।
রহিমটা কে?
আমার জামাই মেয়ে দিয়েছিলাম তখন জামাই ছিল, এখন আমার কেউ না, দুশ্মন আমারও, আমার দুশ্মন কেউ নাই গ্রামে।
তো সেই কি এই কাণ্ড করে? হ্যাঁ।
সেই এই কাণ্ডই করেছে, এছাড়া কেউ আমাদের কেউ করবে না। আমাদের।
রাত্রে আমি যখন মানে ওই হঠাৎ করে বোমের প্রথম বোম ফুটে যখন, তখন অচম্বিত হয়ে গেছি। অচম্বিত হওয়ার পরে তাড়াহুড়া করে মানে কি খুলবো বুঝতে পারছি না, কোনো রকম জানলাটা খুলেছি আমি। জানলাটা খুলে দেখছি যে ওই আমার জামাইদা ছিল আগে, কিন্তু এখন তো রিস্তা ওর সাথে নাই। ওকে দেখেছি। আর দুজন কে যেন ছিল। আর তারপরে তারপরে ওই পাড়াপড়শিকে ফোন, আরেকটা বোম ফুটলো, তারপরে আরেকটা পাড়াপড়শিকে ফোন করলাম। ফোন করার পরে আমি দেখছি যে ওই পাড়াপড়শি এলো। তারপর আমি দরজা কোনো রকম খুললাম, আর খুলে এত এত জ্বালা করছে কিনা আমাকে যে সহ্য করা যায় না, তার জন্য এখন মিডিয়া করতে হচ্ছে। আর রাত্রে 1:30টার দিকে করতে হচ্ছে।
রাত কটার দিকে ঘটনা ঘটেছিল? বাড়ির উপরে কি তারা বোম ফেলেছিল?
বাড়ির উপরে। আর এর আগেও আমার আগে আগে লেগে দিয়েছে।
কারা ঘটনা করতে পারে কি মনে হচ্ছে?
আমার জামাইদা ছাড়া কেউ নাই। জামাইদা তো হলো না, ওই রহিম, এমনি রহিম নামে রহমতপুরের, ওই ও ছাড়া কেউ করেনি, এই ওই করেছে। এত ঘটনা যতদিন থেকে জ্বালা যন্ত্রণা।
মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.